মাছটা কত বড় দেখেন।
কি দোকান আছে?
আমরা মাসখানেক আগে 155 কেজির একটা ভোল মাছ কাটিং করি, এই সেই ভোল মাছ, এবং ওইটা 3 ঘন্টায় সেল করি।
আচ্ছা, ঠিক আছে, একদিন পাঠান, আমি কাটিং
এবং আজকে গত 3 দিনে আমরা প্রায় 5 পিস ভোল মাছ সেল করি, তার মধ্যে এটা সবচেয়ে বড় 19 কেজি 100 গ্রামের ভোল মাছ কাটিং করতেছি।
পরে পাঠাতে।
এই ওনার নাম কি ইস্তিয়াক ভাই, যিনি মাছের অর্ডার করছিল, ইস্তিয়াক ভাইয়ের মাছ এটা। ওনার মাছটা আমরা রেডি টু কুক করে সুন্দর মতো প্যাকিং করে পাঠিয়ে দিব ওনার বাসায়। উনি আমাদের রেগুলার কাস্টমার, সো আপনারা নির্দ্বিধায় কোনো টেনশন ছাড়াই আমাদের কাছে মাছ অর্ডার করতে পারেন। অর্ডার করার সময় অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কোনো বরফ খরচ, প্যাকিং খরচ কোনো কিছুই দিতে হবে না। আপনারা শুধুমাত্র নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। বাসায় পৌঁছানোর পরে বাকি টাকা আপনারা পেমেন্ট করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে। এইরকম সুন্দর সুন্দর মাছ যারা নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। হয়েছে।